পাহাড়ে বিশৃঙ্খলা চলছে, আপনারা জানেন, এবং একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামবাসী যারা পাহাড়ি জনগোষ্ঠী আছেন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা যারা আছেন, তারা মনে করেন যে তারা ওখানে আদিবাসী, অতএব ওখানে যারা জমি জমা আছে এই জমি জমার শতভাগ মালিকানা তাদের। এবং 97 সালের চুক্তি মোতাবেক বাঙালিরা যেখানে আছেন, ওইখানে যারা যেখানে থাকছেন তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে সকল জমি তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। আমি নীতিগতভাবে আমাদের পজিশন হচ্ছে আদিবাসী বলে কোনো কনসেপ্টে আমরা বিশ্বাস করি না। বাঙালিরা ভিনদেশ থেকে এসে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো ওই দেশের অরিজিনাল মানুষদেরকে খেদায় দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করে নাই, এটা এই দেশের অংশ। বাঙালিরা হাজার বছর থেকে এই বদ্বীপে বাস করছে। অতএব এই পুরো বদ্বীপের, এই পুরো রাষ্ট্রের আদিবাসী হচ্ছে বাঙালিরা। যারা ওইখানে পাহাড়ি জনগোষ্ঠী আছেন তাদের বয়স এখানে 250 থেকে 400 বছর। তারা ত্রিপুরা থেকে আসছেন, কেউ মায়ানমার থেকে আসছেন, কেউ হচ্ছে কম্বোডিয়া থেকে আসছেন, কেউ হচ্ছে মঙ্গোলিয়ান ইনভেশন থেকে বাঁচার জন্য আসছেন এবং আপনারা নিরাপত্তা নিয়েছেন এখানে। অতএব 200-250 বছর থেকে যদি আপনারা মনে করেন আপনারা আদিবাসী হয়ে গেছেন এবং এই সকল জমির মালিকানা আপনাদের, আপনাদেরকে বুঝাই দিতে হবে, আর এখানকার অরিজিনাল আদিবাসী যারা হাজার হাজার বছর থেকে এই দেশে আছে তারা জমির মালিকানা হতে পারে না, এটা কোনো ন্যায্য দাবি হতে পারে না। আমরা সকল পার্বত্য চট্টগ্রামবাসীকে বাংলাদেশি নাগরিক মনে করি। সকল নাগরিকের ব্যাপারে আমরা ন্যায় কমিশনের দাবি তুলেছি। ন্যায় কমিশন বাঙালি, অবাঙালি এবং সকল জাতিগোষ্ঠী, শুধু চাকমা না এবং চাকমার একাংশ না, মারমা, খাসিয়া, সাঁওতাল যারাই আছেন, সকল জাতিগোষ্ঠীর বঞ্চনা ক্ষোভ নিয়ে কথা শোনা দরকার। তাদের দরদ দিয়ে তাদের যে বঞ্চনার জায়গাগুলো আছে সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে, এবং যে যে কাজগুলো করা দরকার, যে আন্তঃসম্প্রদায় সম্পর্ক নষ্ট যেন না হয়, সেই কাজগুলো আমরা এই সরকার একটা কমিশনের মাধ্যমে করবে বলে আমরা দাবি করছি এবং আশা করছি। বাংলাদেশকে যে মেনে নেবে না, সেইখানে তো কোনো প্রশ্ন নেই আলোচনার আর কি। বাংলাদেশি সমস্যা না, বাংলাদেশ নিয়ে যার সমস্যা আছে সেটা অন্য আলোচনা, সে বিদেশে থাকতে পারবে কি পারবে না সেটা অন্য আলোচনা, সে বিদেশি হিসেবে থাকতে পারবে। কিন্তু বাংলাদেশ রাষ্ট্রকে স্বীকার করে অন্য সকল পরিচয় ধারণ করবার সুযোগ আছে। তাদের মৌলিক সমস্যা ছিল বাঙালি জাতীয়তাবাদ নিয়ে, কারণ তারা বাঙালি না। যেভাবে নৃতাত্ত্বিকভাবে আমরা অধিকাংশ মানুষ বাঙালি, বঙ্গীয়, বাংলাভাষী, তারা সেটা না। তো সেই জায়গাতে তাদের জাতিসত্তা ধারণ করবার অধিকার আছে, কিন্তু প্রথম পরিচয় হচ্ছে বাংলাদেশি। বাংলাদেশ ভূখণ্ডে যারা বাস করেন তারা সবাই বাংলাদেশি। চুক্তির একটা বড় সমস্যা ছিল, চুক্তিটা আসলে আওয়ামী লীগের সাথে চাকমা জনগোষ্ঠীর হয়েছে এবং চাকমাদেরও একটা ক্ষুদ্র জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীটা ভারত দ্বারা লালিত পালিত ছিল।
এটা মাথায় রাখতে হবে যে পার্বত্য চট্টগ্রামে শুধু চাকমারা থাকেন না, পার্বত্য চট্টগ্রামে অনেক জাতিগোষ্ঠীর মানুষ থাকেন, বাঙালিও থাকেন। তো সেই জায়গাতে আমরা বারবার বলেছি যে চুক্তিটা ফ্লড, ডিফেক্টিভ। এই চুক্তি একটা জনগোষ্ঠীকে ক্ষতিপূরণ দিয়ে, টাকা পয়সা দিয়ে পুনর্বাসন করেছে, এদেরকে মন্ত্রী মিনিস্টারের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, শত শত কোটি টাকা এদের পিছনে ঢালা হয়েছে এবং পুনর্বাসনের নামে ভারত থেকে যে চাকমা জনগোষ্ঠী আসছে তারা প্রচুর ক্ষতিপূরণ নিয়েছে। এই জন্য আমরা বলছি যে এটা কাজ করবে না, এটা ফাংশনাল হয় নাই। যদি এটা কাজ করতো তাহলে 97-র পরে তার খুন খারাপি হওয়ার কথা ছিল না। এই জন্যই আমরা বলছি ন্যায় কমিশন করতে হবে এবং ন্যায় কমিশনে পার্বত্য চট্টগ্রামবাসী, পাহাড়ি বাঙালি না, এই পাহাড়ি বাঙালি বিভাজন আমি মানি না, আমরা মানি না। পার্বত্য বাংলাদেশি, পার্বত্য চট্টগ্রামবাসী যারা আছেন সবাইকে, সব জাতিগোষ্ঠী সেইখানে ন্যায় কমিশনে অংশগ্রহণ করবেন। তাদের যার যার সম্প্রদায়ের কি দাবি দাওয়া আছে, ক্ষোভ আছে, কষ্ট আছে এবং অভিযোগ আছে, যাদের যাদের ভুল ত্রুটি আছে রাষ্ট্রের, প্রথম কথা হচ্ছে যে রাষ্ট্রকে দরদ দিয়ে এটা অ্যাড্রেস করতে হবে যে আমার নাগরিকের অধিকার আমি ক্ষুণ্ণ করেছি, আমার নাগরিকের অধিকার আমি দিতে পারি না, এই জন্য আমি লজ্জিত, দুঃখিত। এটা হলো স্টার্টিং পয়েন্ট। এবং এই নাগরিকের ভিতরে বাঙালি আছে, অবাঙালি আছে, পার্বত্য চট্টগ্রামবাসী সবাই আছে। দ্বিতীয়ত হচ্ছে 97 চুক্তির প্রবলেম হচ্ছে যে এটা নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু একটা মামলা চলমান আছে এবং আপনারা জানেন যে হাইকোর্ট ডিভিশন বলেছে যে এই মামলাটা আমাদের সংবিধানের, এই আইনটা অথবা এই চুক্তিটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক। অতএব ন্যায় কমিশন করে অ্যাপেলেট ডিভিশনে এই চুক্তিটাকে রিভাইজ করা দরকার যে কোথায় কোথায় সংবিধানের সাথে সাংঘর্ষিক জায়গা আছে, কোথায় কোথায় চাকমা ছাড়া অন্যান্য জনগোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ হয়েছে, সেগুলোকে সংশোধন করতে হবে। সংশোধন করে তারপরে হচ্ছে সেটাকে একটা ফাইনাল চূড়ান্ত রূপে নেবার আগে জনবিতর্কের জন্য দিতে হবে জাতির কাছে যে আমরা এরকম একটা চুক্তিকে সংশোধন করে আইন করতে চাই। তারপরে দেশবাসী আবার কথা বলুক, তর্ক করুক, বিতর্ক করুক। এই প্রসেসের মধ্য দিয়ে একটা সময় আমরা একটা ম্যাচিউর জায়গায় যাব যে যেখানে সবাই মোটামুটি একমত হবেন, এই রকম জায়গায় আমাদেরকে যেতে হবে। চাকুরি বাকুরি, শিক্ষা, বিভিন্ন জায়গাতে রাষ্ট্র সব জায়গাতেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এই অধিকারগুলো দেয়। তো সেখানে প্রশ্ন হচ্ছে যে এটা দেবার ক্ষেত্রে কি বাঙালির প্রতি বৈষম্য করা হচ্ছে কিনা সেটা আলোচনায় আসতে পারে, কিন্তু শিক্ষায় এবং চাকুরিতে যদি তারা যারা পিছিয়ে পড়ে তাদেরকে কোটার মাধ্যমে সুযোগ সুবিধা দেবার অধিকার সব জায়গাতে আছে। কারণ এই রাষ্ট্রের অঙ্গীভূত যদি এই সকল জনগোষ্ঠীকে করা না যায় তাহলে তার অস্ত্র নিয়ে পাহাড়ে চলে যাবে, সেটা বাংলাদেশের স্বার্থ রক্ষা করবে না। তো সেক্ষেত্রে সকল জনগোষ্ঠীর অধিকার ক্ষুণ্ণ করবে না এমন প্রসেসে কাজ করবার একমাত্র উপায় হচ্ছে ন্যায় কমিশন করা।
ন্যায় কমিশন সবার কথা শুনবে, সবার অভাব অভিযোগ শুনবে এবং রাষ্ট্র সেগুলো ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে সমাধান করবে। একটা বড় জায়গা হচ্ছে পাহাড়, মানে একটা জিওগ্রাফি একটা বড় চ্যালেঞ্জ, যে এর ভিতরে অনেক অঞ্চল আছেন যেখানে আপনি এখনও হেলিকপ্টারে যাওয়াটাও নিরাপদ না, এরকম অঞ্চল আছে। দুইটা কারণে নিরাপদ না। একটা কারণ হচ্ছে যে আপনি গাছগাছালির মধ্যে ভুল করে ভারতে ঢুকে যেতে পারেন, মিয়ানমারে ঢুকে যেতে পারেন, তখন সাডেনলি ওখান থেকে আপনার প্লেন অথবা হেলিকপ্টার ধরে গুলি করতে পারে। দ্বিতীয় নিরাপত্তা হচ্ছে এখানে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে, সব রাষ্ট্রের আছে, ভারতের মধ্যকার অংশ আছে, বার্মার মধ্যকার অংশ আছে এবং বাংলাদেশের মধ্যকার অংশ আছে, এবং তাদের নিরবিচ্ছিন্ন বিচরণ কেন্দ্র হচ্ছে এই পাহাড়। এখানে তাদের অস্ত্রের প্রশিক্ষণের ক্যাম্প আছে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা যুদ্ধ করে মারামারি করে অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার জায়গা আছে। অতএব এই নিরাপত্তার জায়গাগুলো আছে এবং এগুলোকে তারা যেটা করে, তারা বসতিগুলোকে কেন্দ্র করে এটা করে। কারণ হচ্ছে বসতির আশেপাশে যদি আপনি থাকেন, বাংলাদেশ বিমান বাহিনী যদি ওখানে পেট্রোলে যায়, তাহলে গুলি করলে একটা সাধারণ মানুষ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তখন এটা সে কাভার হিসাবে দুনিয়াকে দেখায়, এই যে দেখেন যে চাকমার তিনটা নিরপরাধ মহিলা মারা গেছে। তো এই জায়গাগুলো অনেক ট্রিকি জায়গা। এটা সারা দুনিয়াতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করা আপনার একটা রিস্কের জায়গা হচ্ছে, এখানে মানবাধিকার লঙ্ঘনের একটা জায়গা থাকে, সম্ভাবনা থাকে, আবার আপনার রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘিত হবারও সম্ভাবনা থাকে। তাহলে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করা বনাম মানবাধিকার রক্ষা করা, নাগরিক অধিকার রক্ষা করা, এই দুইটা চলমান চ্যালেঞ্জকে, টেনশনকে কিভাবে অ্যাড্রেস করতে হবে, রাষ্ট্রকে অত্যন্ত যথেষ্ট দরদ, মায়া, কৌশলী হয়ে এই কাজটা করতে হবে। কিন্তু কাজটা সহজ না। এই জনগোষ্ঠী তো পাহাড়ি বাসী, পাহাড়ই তার ঘর। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এটা স্বেচ্ছায় অফার করতে পারেন যে আমাদের শহরগুলোতে আমরা বাড়ি বানিয়ে দিচ্ছি, যারা যারা নিজ দায়িত্বে নিজ আগ্রহে এখানে এসে থাকতে চাইবে তাদেরকে আমরা থাকার ব্যবস্থা করব। কিন্তু যিনি পাহাড়ে থেকে অভ্যস্ত, তাকে তার উঠান ভিটে মাটি থেকে যদি আপনি জোর করে নিয়ে আসেন, এটা আবার একটা অন্য ইন্টারন্যাশনাল ক্রাইমে পড়বে, যে আপনি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর প্রতি একটা গণহত্যা টাইপের একটা ক্রাইম করছেন, তাকে তার ভিটে মাটি থেকে আপনি উচ্ছেদ করছেন। এই জন্য যেটা দরকার, যে কথা বলা দরকার, প্রত্যেকটা সম্প্রদায়ের সাথে আলাপ করা দরকার যে আমরা কি করতে পারি আপনাদের জন্য। আমাদের এই যে হেলিকপ্টার এনে আমি তো আপনার চিকিৎসা দিতে পারছি না, কিন্তু আপনি কি তাহলে রাজি হবেন হাসপাতালের কাছাকাছি বাসা করে দিলে যদি আসেন? অতএব আলাপটা জরুরি, কনভারসেশনটা, আলাপটা যদি কন্টিনিউ করে, তখন হচ্ছে যে রাষ্ট্র এবং সম্প্রদায়, নাগরিকরা দেন দরবার করে একটা সমাধানে আসতে পারবে। আলাপ না থাকলে হবে গণহত্যা হবে, জুলাই আগস্টে যেটা হয়েছে। যদি আলাপ করতো, সমাধান করতো, তাহলে বেগম লক্ষণ সেনকে হয়তো না পালায়েও সব দাবি দাওয়া মানা যেত। তো এই জন্য আমরা বলছি ন্যায় কমিশনের কাজ হচ্ছে আলাপটা করা, কারণ সে আপনার নাগরিক, সে যত ভালনারেবল হোক, যত পাহাড়ের উপরে হোক, তার অধিকার সমুন্নত করবার একটা রাষ্ট্রীয় দায় আছে। কথা বলতে হবে ন্যায় কমিশনের মাধ্যমে এবং একটা সমাধান করা সম্ভব বলে আমরা মনে করি।